সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের janlei Habe YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের অধিবাসী রয়েছেন, যারা আপনারা আবাস যোজনাতে আবেদন করেছিলেন কিন্তু আবাস যোজনা প্রকল্পে আপনাদের কোনো রকম নাম আসেনি, আপনাদের কোনো রকম চিন্তার কারণ নেই। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু বিরাট বড় একটি ঘোষণা আজকে ঘোষিত হয়ে গেছে। আজকের ভিডিওর মাধ্যমে কি প্রতিবেদন রয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের চ্যানেলে ভিজিট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেশের আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া গরিব মানুষদের উপর মাথায় ছাদ তৈরি করে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এর মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরকার পাকা বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান করে থাকে। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই প্রকল্পের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। যদি আপনার নাম এই তালিকায় এখনও না উঠে থাকে তবে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। সঠিক নিয়ম মেনে আবেদন করলেই আপনিও কিন্তু এই প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে পাকা বাড়ি পেতে পারবেন। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে যে সমস্ত বিষয়সূচিগুলি নিয়ে আলোচনা করব, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প সম্পর্কে, দু নম্বর যেটা রয়েছে আগামী পাঁচ বছরে এক কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা, কিভাবে আপনারা নতুন আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, প্রয়োজনীয় ডকুমেন্টস কী প্রয়োজন, আবেদন করার সুবিধাজনক মাধ্যম কি কি রয়েছে। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মূল উদ্দেশ্য হলো সেই সব দরিদ্র পরিবারকে পাকা বাড়ি তৈরি করে দেওয়া, যারা অর্থের অভাবে নিজের স্বপ্ন কিন্তু পূরণ করতে পারছে না বা স্বপ্নের বাড়ি ওরা তৈরি করতে পারছেন না। বন্ধুরা, আবেদনকারীকে প্রথমে পঁচিশ হাজার টাকা জমা দিতে হয়। এরপর কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে মোট তিন লক্ষ তেচল্লিশ হাজার টাকা কিন্তু অনুদান দেওয়া হয় সংশ্লিষ্ট উপভোক্তাকে। এই অর্থের মাধ্যমে মোট তিন লক্ষ আটষট্টি হাজার টাকায় একটি পাকা বাড়ি তৈরি করা যায়। আপনিও যদি এই সুবিধা নিতে চান তাহলে দ্রুত নিয়ম মেনে কিন্তু আবেদন প্রক্রিয়া আপনাকে সম্পন্ন করতে হবে। আগামী পাঁচ বছরে এক কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা। সরকার সম্প্রতি ঘোষণা করেছে যে আগামী পাঁচ বছরের মধ্যে এক কোটি বাড়ি নির্মাণ করা হবে। এই প্রকল্পের জন্য মোট দশ লক্ষ কোটি টাকা কিন্তু বাজেট বরাদ্দ করা হয়েছে। তবে আগের তুলনায় আবাস যোজনা প্রকল্পের নিয়ম এবং আবেদন পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, সেগুলি সম্পর্কেও কিন্তু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। কিভাবে আপনারা নতুন আবেদন করবেন?
আপনি যদি গ্রামীণ এলাকায় বসবাস করেন তাহলে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে কিন্তু আবাস যোজনার জন্য আপনি আবেদন করতে পারবেন। কিন্তু আপনি যদি পৌরসভা বা শহর এলাকায় বসবাস করেন তাহলে আপনারা কমন সার্ভিস সেন্টার থেকে আবেদন করতে পারেন, অথবা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু ওখান থেকে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ওখানে এক ক্লিকেই কিন্তু পরবর্তী সাইটে বা এর যে অফিসিয়াল ওয়েবসাইট ওটাতে পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা কারা এটিতে আবেদন করতে পারবেন? এই প্রকল্পের জন্য মূলত দরিদ্র পরিবারের সদস্যরাই আবেদনযোগ্য। আবেদনকারীর বার্ষিক আয়, পরিবারের আর্থিক অবস্থা এই প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে কিন্তু নির্ভর করে। আবেদনকারীর নিজস্ব পাকা বাড়ি থাকলে কিন্তু এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন না। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় গ্রামীণ অঞ্চলে তিন লাখ এবং শহরাঞ্চলের ছ লাখের মধ্যে কিন্তু হতে হবে। দরিদ্র, নিম্নবিত্ত এবং সুবিধাবঞ্চিত শ্রেণীর মানুষরা এই প্রকল্পে অগ্রাধিকার পেয়ে যাবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী প্রয়োজন? এক নাম্বার যেটা রয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, পরিবারের আয়ের শংসাপত্র, জমির কাগজ বা বাড়ির ডকুমেন্ট, ব্যাংকের পাসবইয়ের কপি এবং পাসপোর্ট সাইজের ছবি আপনাদের কিন্তু প্রয়োজন রয়েছে। বন্ধুরা, আবেদন করার জন্য সুবিধাজনক মাধ্যম কি রয়েছে? এই প্রকল্পে আবেদন করার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে। পঞ্চায়েত অফিস, সরাসরি পঞ্চায়েত অফিসে যোগাযোগ করে কিন্তু আবেদন করা যাবে। কমন সার্ভিস সেন্টার, আপনি বাড়ির পাশের কোনো সাইবার ক্যাফে থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কিন্তু এটিতে গিয়ে শহরাঞ্চলে যারা রয়েছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। সরকারের এই প্রকল্পের মাধ্যমে অনেকেই তাদের স্বপ্নের বাড়ি নির্মাণ করেছেন। আপনি যদি এখনও আবেদন না করে থাকেন তবে আজই উপরে যে সমস্ত নিয়মগুলি আমি আপনাদেরকে বললাম ওগুলো মেনে আবেদন করুন, অবশ্যই আপনার পাকা বাড়ি তৈরির স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন এবং আবাস যোজনাতে আপনাদের কাদের কাদের নাম এসছে অবশ্যই কিন্তু comment সেকশানে comment করে জানাবেন। ধন্যবাদ।